খুব জোর খিদে পেলে কিংবা হঠাৎ চটপটা এবং মুখরোচক কিছু খেতে মন চাইলে সন্ধ্যাকালীন নাস্তা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, এত মজা পাবেন যে বানিয়ে যেমন আরাম পাবেন সেরকম মনও ভরবে, পেটও ভরবে, আবার কিন্তু তেমন মুচমুচে এবং কুড়মুড়ে হবে পকোড়াগুলো। খেতে অসম্ভব মজার লাগে। এই পকোড়াগুলো এতটাই মজার খেতে হয় যে আপনি চপ সিঙ্গারা খাওয়ার কথা ভুলেই যাবেন, এতটা সুস্বাদু আর এতটা মজার এই পকোড়াগুলো খেতে লাগে। তো নমস্কার, রকমারি রান্নাঘরে আরও একটা দারুণ পকোড়া রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এই পকোড়াটা আপনিও কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন যদি একটু দেখে নেন এই ছোট্ট সহজ রেসিপিটা। তো ভালো লাগলে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। তো দেখুন, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ যেটা আমাদের ঘরে সব সময় থাকে। অল্প একটু সাবু আমি হাফ বাটি মতো নিয়েছি, হাফ বাটি চিড়া, হাফ বাটি মুড়ি 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিলাম। এটাকে 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট পর ফিরে এসে দেখুন সাবুটাও কিন্তু নরম হয়ে গেছে, চিড়া মুড়ি তো খুব সহজেই নরম হয়ে যায়। তো দেখুন কতটা ঝরঝরা হয়ে গেছে। এইবার এখানে হাতের কাছে আপনার যেই উপকরণগুলো থাকবে সেটাই এখানে মেশাতে পারেন। আমি একটা বড় সাইজের আলু গ্রেট করে ধুয়ে নিয়েছি, ওটা দিলাম। একটু গাজর গ্রেট করে দিলাম এর মধ্যে। আর আমি এখানে দিলাম হচ্ছে একটু আদা আর কাঁচা লঙ্কা, যেমন ঝাল খাবেন সেরকমই দেবেন। আমি এখানে আলু আর গাজর দিয়েছি, আপনাদের হাতের কাছে যদি ক্যাপসিকাম থাকে সেটাও দিতে পারেন, যেটা আপনাদের পছন্দের সেটাই দেবেন, হাতের কাছে যেটা থাকে সেটাই। পরিমাণ মতো লবণ হলুদ দিলাম, ম্যাগি মশলা দিলাম 1 প্যাকেট। আর এখানে দিলাম হচ্ছে চীনা বাদাম। এই চীনা বাদামটা অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আমি 50 গ্রাম মতন ভাজা চীনা বাদাম একটু গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। একটু সিদ্ধ ছোলা আমার হাতের কাছে ছিল বলে একটু দিয়ে দিলাম এর মধ্যে। ভাজা মশলার গুঁড়ো যেটা ঘরে থাকে, জিরে ধনে মশলা মানে ভেজে গুঁড়ো করা ছিল ওটা দিলাম। একটু কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদের ব্যালেন্সের জন্য 1 চামচ চিনি। ব্যাস, এইবার আমি বাইন্ডিংয়ের জন্য এখানে ব্যবহার করলাম আটা, আপনারা চাইলে বেসনও ব্যবহার করতে পারেন। তো শুকনো উপকরণ ভালো করে মেখে নিলাম। আগে শুকনো উপকরণটা ভালো করে মেখে নিয়ে তারপরে অল্প একটুখানি জল দিয়ে এটাকে সুন্দর করে মেখে একটা মণ্ড মতন তৈরি করে নেব। বেশি জল কিন্তু লাগে না, আগে শুকনো উপকরণটা মেখে নেবেন, তারপরে যতটা জল লাগে ততটাই জল এখানে ব্যবহার করবেন। তো মাখাটা হয়ে গেল। এইবার দেখুন আমি এগুলোকে গোল গোল শেপে, আপনি এরকম ভেজিটেবলের মতনও কিন্তু তৈরি করে ডুবো তেলে ভাজতে পারেন, আবার আমার মতন এরকম চপের মতনও তৈরি করে এগুলোকে ভাজতে পারেন। সেক্ষেত্রে তেলটা একটু কম লাগে। এদিকে গ্যাসটাকে অন করে আমি তেলটা গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা দেখুন মিডিয়াম হিটে হয়ে গেছে। আমি এইগুলোকে চপের মতন তৈরি করে এগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর মিডিয়াম হিটে গ্যাসটাকে মিডিয়াম টু লোতে করে রেখে 6 থেকে 7 মিনিট ধরে এগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেবো, তাহলে বেশ মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে। আর এই খাবারটা এতটাই মজার যে হালকা পালকা খিদাটাও যেমন খিদাতে যেমন পেটটাও ভরে মনটাও ভরে, আর বানিয়েও কিন্তু আমরা অনেকটা স্বস্তি পাই। বেশি উপকরণ লাগে না, যতটুকু উপকরণ আপনার হাতের কাছে আপনার রান্নাঘরে কিন্তু সবসময় থাকে।
তো দেখুন একটু টাইম নিয়ে একটু মুচমুচে করে ব্রাউন কালার করে এগুলোকে আমি একটু সময় নিয়ে ভাজবো। প্রথমে কয়েকটা দিলাম, তারপরে ওইগুলোকে সরিয়ে রেখে আরও দুটো দিলাম, দিয়ে সেগুলোকে উল্টে পাল্টে একটু সময় নিয়ে সুন্দর করে এগুলোকে ভেজে নিচ্ছি। একটু ডিপ কালার করে, মানে ডিপ করে ভাজলে কি হয়, বেশ খানিকক্ষণ মুচমুচে থাকে, সেক্ষেত্রে খাবারটা খেতে ভালো লাগে। সব সময় যে আমরা গরম গরম খাবার খেতে পারবো সেরকম অনেক সময় কিন্তু একটু ঠান্ডা খাবারও খেতে ইচ্ছা করে, কিংবা সময়ের অভাবে আমরা ঠান্ডা খাবার খাই, তখন একটু মুচমুচে থাকবে কিন্তু এই খাবারটা। একটু ডিপ করে অবশ্যই ভাজবেন, তাহলে অনেক টাইম ধরে এই খাবারটা মুচমুচে থাকবে। তো দেখুন পরেরগুলোকে আমি একইভাবে ভেজে রেডি করে নিলাম। দেখুন কতটা মুচমুচে হয়েছে, আপনারা তো দেখলেই বুঝতে পারছেন। আর খাবারটা যখন বানিয়ে খাবেন তখনই বুঝতে পারবেন এর স্বাদ কতটা মজাদার। তো কেমন লাগলো এই ছোট্ট সহজ রেসিপিটা বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে আপনাদের প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর বাড়িতে অবশ্যই তৈরি করে একদিন খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও অনেক বেশি মজার লাগবে। তো দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আর রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওটিতে প্লিজ একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। দেখুন প্রত্যেকটা নাস্তা একই রকম কালার করে আমি ভেজেছি, আর প্রত্যেকটা নাস্তা কিন্তু দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও অসম্ভব মজার লাগে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।